সকলকে বসন্ত উৎসবের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে নিবেদন করছি আমার স্বরচিত কবিতা হোলি উৎসব। হোলি বসন্ত ঋতুর আগমন আর শীতের অবসানকে করে উদযাপন, নির্দেশ করে নতুন জীবনের প্রস্ফুটন, মৃত্তিকার উর্বরতা করে নিশ্চিতকরণ। হোলি নির্দেশ করে মন্দের উপর ভালোর জয়, শুভ শক্তির কাছে অশুভ শক্তির পরাজয়। দৈত্যরাজ হিরণ্যকশিপুরের উপর বিষ্ণুর নৃসিংহ অবতারে পবিত্র বিজয়। হোলি তাৎপর্যপূর্ণ হিন্দু উৎসব নামে খ্যাত। বসন্ত প্রেম রঙের উৎসব নামেও পরিচিত। ভগবান কৃষ্ণ আর হ্লাদিনী শক্তি রাধার শাশ্বত ও ঐশ্বরিক প্রেম করে উদযাপিত। হোলি পুরানো ভুল, হিংসা, ঈর্ষা যা কিছু হীন মানবের হৃদয় থেকে চিরতরে করে বিলীন। একের সাথে অপরের সম্পর্ক হয় মধুর, ক্ষমা ও ভালোবাসার একটি পবিত্র দিন। হোলি পলাশ শিমুল বনে লাগায় আগুন, কোকিলের কুহুতান, ভ্রমরের গুঞ্জরণ। বসন্ত আগমনে শীতকে জানায় বিদায় সম্ভাষণ, ফসল কাটার উৎসব করে পালন। হোলি গৌড়ীয় বৈষ্ণব ধর্মে শ্রীচৈতন্যদেবের জন্মক্ষণকে করে চিহ্নিত। রাধা কৃষ্ণের সম্মিলিত অবতার রূপে যিনি শচীর আঙিনায় হয়েছিলেন আবির্ভূত। হোলি হোলিকা দহন উৎসব করে উদযাপন। হোলিকা ছিল হিরণ্যকশিপুর ভগিনী, ভাইপো ভক্ত প্রহ্লাদকে অগ্নিকুণ্ডে শুয়ে হত্যা করতে উদ্যত হয়েছিলেন যিনি। হোলি হল রঙের উৎসব, প্রাণের উৎসব, রাঙিয়ে দেয় একে অপরের তনুমন। সম্মান, শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা, প্রেম, ভালোবাসার এক অপূর্ব মেলবন্ধন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।